গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সেই দিন পৌঁছে গেছিলাম ব্যারাকপুরে। অনেকেই তোমরা জানো ব্যারাকপুরে আপ প্ল্যাটফর্মে উঠতেই রয়েছে এই বজরংবলীর সুন্দর মন্দিরটি। তাই ব্যারাকপুরে নেমেই প্রথমেই চলে গেলাম মন্দিরটি দর্শন করতে এবং বজরংবলীকে একটা প্রণাম করতে। সবাইকেই সুন্দরভাবে পুজো দেওয়া ছিল এই পুরোহিতজি। অবশ্য সেদিন মন্দিরে ঢুকে পুজো দিইনি, বাইরে থেকেই প্রণাম করেছিলাম। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করে পৌঁছে গেলাম দাদা বৌদি রেস্টুরেন্টের সামনে। আমরা বেশ অনেক দিন পরেই দাদা বৌদিতে এলাম, তাই ও জিজ্ঞেস করছে আসল দাদা বৌদি এটাই তো। অনেক সন্ধে সন্ধেই পৌঁছে গেছিলাম, তাই বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ হাওয়া খেয়ে নিলাম। এদিকে মিঠাই তো অবভিয়াসলি ব্যস্ত করছে ওপরে চলো ওপরে চলো করে। রেস্টুরেন্টের সামনে যেতেই ওনাদের স্টাফেরা আমাদের লিফটে করে দোতলায় নিয়ে এলো।
সুন্দর অ্যাম্বিয়েন্সটা সুন্দর, অ্যাম্বিয়েন্সটা ভালো। তোরই ভাল লাগছে বাবা, ক্লান্ত হয়ে গেছো ট্রেনে বাসে, ক্লান্ত সেও ক্লান্ত। আমাদের এই লাগেজটা বলে যাও, তাহলে রেখে যাবে, বলে যাও ওনাকে।
প্রায় শুরুর দিক থেকেই আমরা দাদা বৌদিতে আসছি। এখন তো ওইসব পুরোনো দোকান হাঁটিয়ে প্রায় চারতলা বিল্ডিং করেছে। এই সেকেন্ড ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা তো অসাধারণ, হালকা মিউজিকও পাচ্ছিল, তাই খুবই ভালো লাগছিল। যদিও উইকডেজে গেছিলাম, তাও টেবিলে জায়গা পেতে পেতে অনেকটাই সময় লাগলো। আর যেহেতু আমরা তাড়াতাড়ি পৌঁছেছিলাম তাই অতটা জোর দিইনি। প্রথমেই যেটা অর্ডার করেছিলাম সেটা হলো ভেটকি ফিশ ফ্রাই।
ভালো, তুমি খাও, তরি খাও।
ফিশ ফ্রাইটা সত্যিই ভালো ছিল, আমরা খুব মজা করেই খেলাম। অনেকেই বলে থাকে এর মধ্যে ভেটকি থাকে না, নাকি কাটাপোনা মাছ দিয়ে করে, কিন্তু আমাদের সেরকম কিন্তু কিছু মনে হয়নি, আমরা বেশ ভালোভাবেই খেলাম। সত্যিই খুব এনজয় করছিলাম অ্যাম্বিয়েন্সটা এবং খাবারটা সত্যিই ভালো ছিল।
ফ্রেঞ্চ ফ্রাইও দিয়েছে।
আর এদিকে দেখো তোরাই কি সুন্দর এনজয় করছে, ভালোভাবেই খেয়েছে, ও ফিশ ফ্রাই অনেকটাই খেয়েছে।
ও শুধু আমার থেকেই খাবে আজকে, ও কারোর থেকে খাবে না।
আর এই যে দেখো তোরাই কত রকমের এক্সপ্রেশন করছে, খুব ভালোই মজা করছিল সেদিনকে ওরা।
ভালো নেবে আরেকটা, আগে চিকেনটা খাই, যদি লাগে তখন নেবো।
আর ওর তো এত ভালো লেগেছিল ও আরেকটাও নেবে বলছিল। আমি ভাবলাম যে না, আগে চিকেনের স্টার্টারটা খেয়ে নিই, তারপরে আবার পেটে জায়গা রাখতে হবে বিরিয়ানি খাওয়ার জন্যে। এরপরেই টেবিলে এলো চিকেন কালমি কাবাব, যার 4 পিসের দাম মনে হয় 240 টাকা মতন, আর 2 পিস 130 টাকা। খেতে খুবই ভালো ছিল, সে আন্দাজে দামটা সত্যিই রিজনেবল।
রেইনবো ড্রিঙ্ক,
এরপর টেবিলে এলো রেমবো মকটেল। তোমরা দাদা বৌদিতে গেলে অবশ্যই এই কালমি কাবাবটা ট্রাই করো, এটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগছিল।
দেখা যাক কিরকম হয়। তরি, এটা কিরকম হবে? ভালোই তো হবে মনে হচ্ছে।
আর এই মকটেলটার কথা আর কি বলবো, এক কথায় অনবদ্য। যদিও তোরাইয়ের জন্য নেওয়া হয়েছিল, তারপর সবাই আমরা একটু ট্রাই করেছিলাম, খুবই সুন্দর।
কাবাবগুলোর সাইজ এতই বড় ছিল যে আমাদের শেষ করতে সত্যি সময় লাগছিল, কিন্তু সত্যি খেতে ভালোই লাগছিল। আর এই দেখো তোরাই ক্যামেরার দিকে তাকিয়ে কন্টিনিউ নানা রকমের পোজ দিয়ে যাচ্ছে।
ভালো তো টেস্ট। হেভি। তার জন্য ওয়েট করছি। মকটেলটাও কিন্তু অসাধারণ, সবকটাই অসাধারণ। চিকেন চাঙ্গিজটা তো অসাধারণ।
হ্যাঁ, এবার টেবিলে চলে এলো সেই বহু প্রতীক্ষিত বিরিয়ানি, যা খাওয়ার জন্য এতটা আশা।
চাঙ্গিজ না কি বলে এটা, কাউন্ট। ওয়াও, খুব ভালো করেছে, সত্যিই ভালো করেছে।
আমার হাজবেন্ডের অবশ্য একটু নুন কম লেগেছে, ও সব বাইরের খাবারই নুন কম লাগে। এখানে দেখতেই পাচ্ছ সিরিয়াস খাওয়া দাওয়া চলছে। ওর আবার খাওয়ার সময় কথা বলা একদম পছন্দ না,
কিছুই খাচ্ছে না অথচ ভালো লাগছে। Wow, very good.
আর তরির তো না খেয়েই ভালো লাগছে। অনেক ব্লগাররাই শুনছি এখন বলছে মান কিছুটা কমে গেছে বিরিয়ানির, কিন্তু আমাদের তো সেরকম মনে হলো না, বরঞ্চ আগের থেকেও ভালোই লেগেছিল। আগেই বললাম সুন্দর মিউজিক চলছিল, আর আমাদের সামনের টেবিলে এক দিদি নাচও করছিল বসে বসে। আমি মিঠাইকে তাই বলছিলাম ভালো করে খেয়ে নে, বারবার তো আর এখানে আসা সম্ভব নয়, আর এরম বিরিয়ানিও আর পাবি না। খাওয়া দাওয়া শেষ, এবার নিচে যাওয়ার পালা। তোরাইকে এক কাকু ধরে ঠুলে বসিয়ে দিয়েছে। বাড়িতে মা বাবার জন্যে পার্সেল নিয়ে নেওয়া হয়েছিল, তাই ও নিচে নেমে সেই পার্সেলগুলো এখন কালেক্ট করছিল। কালো পোশাকে এই মহিলা সিকিউরিটি গার্ড দেখেও বেশ ভালোই লাগলো, এটা একটা নতুনত্ব দেখলাম। এত খেয়ে গাড়িতে উঠে সব যে যার ঘুম দিয়েছি, তাই আর ভিডিও করার সুযোগ হয়নি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।